কি দলি, ঘুম আসে তোমার? হ্যাঁ, তোমার ঘুম আসে? সকালবেলা এত ঝগড়া করলা, এখন এখানে এসে ঘুম আসার চেষ্টা করতেছো না? আমি তো অনেকক্ষণ থেকে ফলো করতেছি তোমারে, তুমি তো ঘুম আসো না। চোখ বন্ধ করো আবার তাকাও, চোখ বন্ধ করো আবার তাকাও। হ্যাঁ, সবগুলা দেখেন ঝিম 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 ভাব, সবগুলার চোখের মধ্যে কিন্তু ঘুম ঘুম ভাব, কিন্তু তারপরও এখানে এসে বসে আছে খাবারের আশায়। ওই যে ফাঁকা দিয়ে খাবার দিব বা গেলে কাজের বুয়া খালায়, সেজন্য সব এখানে এসে বসে আছে, প্রত্যেকটার চোখে ঘুম, কারণ এরা তো রাত্রে ঘুমায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অ্যানিমেলস ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। যদি আজকের ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এগুলা এখানে হচ্ছে যে বিড়ালগুলো দেখতেছেন, এই সবগুলা বিড়ালই আসলে আধা পালিত পালিত, একমাত্র দুলি হচ্ছে ফুল পালিত, কারণ দুলি হচ্ছে বাড়িওয়ালাদের পালিত বিড়াল। ও বাড়িওয়ালাদের ঘরে অহরহ যায়, অহরহ খায়, ভালো ভালো পুষ্টিকর জাতীয় খাবার খায়, কিন্তু পশু তো তাই ঘরে থাকতে চায় না, সেজন্য ঘরে বাইরে ও বেশিটা সময় কাটায় এখন, এবং সবার সাথে ঝগড়াঝাটি করে। আর অন্য অন্য যে বিড়ালগুলো দেখতেছেন এগুলি আসলে কোনোটাই ঘরের পালিত না, সবগুলি এই যে এইখানের পালিত। এইখানের পালিত মানে এখানে আসে, নিয়মিত আসে, খাবার খায়, আবার চলে যায়, আবার আসে, এই অবস্থা আর কি। এখানে একটা বিড়ালও কারো ঘরে স্থায়ীভাবে পালিত না। তবে বাবু আছে যে, বাবু আমার ঘরে আসে, সবসময় আসে, কিন্তু আইসাও মানে ওরা যে এক বিড়াল।